হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডার্ক লিপস কিভাবে তোমরা pink lips পেতে পারো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো ডার্ক লিপসের সমস্যা বলতে গেলে আমাদের এখন নাইনটি নাইন পার্সেন্টই ছেলে মেয়েদের। তো সেই ডার্ক লিপস কীভাবে pink lips হতে পারে সম্পূর্ণ ঘরোয়া সহজ উপায়ে সেটাই দেখাচ্ছি। সবার প্রথমে আমরা নিয়ে নেব এক চামচ চিনি। চিনিটা যেহেতু বড় দানা, স্ক্রাব ঠিক করে হয় না, তোমরা দেখবে একটু চিনি নিয়ে ঠোঁটে ঘষে দেখবে, দেখবে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো সেটা যেমন ঠোঁটে দাঁড়ায় না, তো তার জন্য চিনিটা আগে থেকে অনেকটা গুঁড়ো করে নিতে হবে। গুঁড়োটা হলে কী হবে, ইজিলি কিন্তু ঠোঁটে আমরা স্ক্রাবটা ভালোভাবে করতে পারবো। এখানে হাফ চামচ চিনির গুঁড়ো নিতে হবে। চিনি কিন্তু বন্ধুরা ভীষণ ভালো এক্সফোলিয়েট করে, তো এক্স এতটাই স্ক্রাব করে যে ঠোঁটের কিন্তু চারিপাশের ময়লাগুলো একদমই বের করে দেয়। এর মধ্যে নিয়ে নেব অলিভ অয়েল, দু ফোঁটা অলিভ অয়েল, বেশি প্রয়োজন নেই, দু ফোঁটা নিতে হবে। অলিভ অয়েল যে কোনো আমাদের স্কিন টোন বলো বা যে কোনো ব্ল্যাক স্পট জায়গাটাকে অনেকটা লাইট করতে সাহায্য করে, তাছাড়াও ময়শ্চারাইজার করে। দেখবে ম্যাক্সিমাম লিপস্টিকে অনেকে অ্যাড দেয় যে অলিভ অয়েল মিশ্রণ, কারণ অলিভ অয়েল থাকলে অনেকক্ষণ ময়শ্চারাইজার রাখে এবং লিপসকে ক্ষতি হতে দেয় না। এরপরে আমরা মিশিয়ে নেব মধু। মধু নিয়ে নেব হাফ চামচ। মধু কিন্তু ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং স্কিন লাইটনিং প্রপার্টি থাকে। তাই বলবো মধু কিন্তু আমাদের ঠোঁটের কালো দাগ ছোপ তুলে দিয়ে ঠোঁটকে পিঙ্ক বানায়, মানে গোলাপি বানায় এবং অনেকটা দাগ হালকা করে। তোমরা যদি এই স্ক্রাবটা সপ্তাহে মাত্র তিন দিন করো বন্ধুরা, নিজেরাই ফলাফল দেখতে পারবে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট। দরকার পড়লে আগের ফটো তুলে নাও, তারপরে পরের ফটো তুলে নিজেই দেখতে পাবে তোমাদের ঠোঁটের কতটা কালচে দাগ রিমুভ হয়ে গেছে। আর অবশ্যই স্ক্রাবটা করবে এক মিনিট, তার বেশি একদমই না। হালকা করে ঠোঁটে স্ক্রাব করবে, ঘষবে ঘষবে, তারপরে জল দিয়ে ধুয়ে ফেলে দেবে। আর অবশ্যই এরপরে একটু ভ্যাসলিন, পেট্রোলিয়াম জেলি বা দুধের সর বা মাখন, ঘি, যে কোনো কিছু তোমরা অ্যাজ আ ময়শ্চারাইজার হিসাবে নিতে পারো। একটু নিয়ে ঠোঁটে ভালো করে মাসাজ করে ওভাবেই ছেড়ে দেবে। তো এই উপায়টি রাত্রে করতে পারো, স্নানের সময় করতে পারো, ছেলে মেয়ে টিনেজার সবাই করতে পারো যাদের ডার্ক লিপসের প্রবলেম। তো অবশ্যই করো, হান্ড্রেড পারসেন্ট বেনিফিট পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। টাটা।